তো আমার পাশে থাকো না।
আচ্ছা ওবাই দিয়ে গিয়ে
চোখের স্বপন তুমি, বুকের কাপন তুমি, কত আপন তুমি জানো না না।
ওবাই দিয়া ও নো নো তুমি একলাটা সুন্দর করে টিকটক করো, তারে সুন্দর করে একটা টিকটক।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে চাই বা না পাই।
শামীম ভাই গান নেই তাই নেই, তুমি যে আগে গাইতে এমন লাগান বাদ দিলেই না।
লা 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 লা।
ক্যামেরাম্যান কতজন দেখোকা, ডিজে সুমন ভাই।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার রব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
মাঝে মধ্যে ডান্স শুনতিও। ডান্স তো বা।
চেয়ে চেয়ে তাকি তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে। যতবার দেখি বাসে তোমার ছবি, কিছু আমি চাই না আর, কিছু আমি চাই না আর। একান্তরে এক প্রান্তরে, একান্তরে এক প্রান্তরে, আপন করে আমি বেছে নেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। ভাবি আমি তোমার কথা, তুলপারে করে বুকে
মাইক ছাড়া
দুই হাত লড়াইয়া মাইক হাত
বিষণ্ণতা। যখনই ভাবি আমি
মাইক না ও ওইভাবে।
মাইক পকেটে তো
তোমার কথা, তুলপারে করে বুকে বিষণ্ণতা।
ও লাগান।
একা থাকার ব্যথা আগে বুঝিনি, ও সজনী কেন কথা দিয়ে তুমি কথা রাখনি, ও সজনী কেন কথা দিয়ে
ঠিক আছে, ঠিক আছে।
এই
তুমি কথা রাখনি। যখনই ভাবি আমি তোমার কথা, তুলপার করে বুকে বিষণ্ণতা।
এমই এমই
যখনই ভাবি আমি তোমার কথা, তুলপার করে বুকে বিষণ্ণতা।
এবার মরটা তো করবে।
একা থাকার ব্যথা আগে বুঝিনি, ও সজনী কেন কথা দিয়ে তুমি কথা রাখনি, ও সজনী কেন কথা দিয়ে তুমি কথা রাখনি।
নাই গো, যেখান কইছো ওখান।
চোখের আড়াল হয়েছ তুমি নিঃস্ব আমাকে করে, এভাবে হারালে গেলে ফিরে পাবো কি? ও সজনী কেন কথা দিয়ে তুমি কথা রাখনি, ও সজনী কেন কথা দিয়ে তুমি কথা রাখনি।
এই একটা গান গাও,
হৃদয় উজাড় করে যাকে এত ভালোবাসলাম, তার কারণে কষ্ট পেয়ে এত কাঁদলাম।
ও আহা,
শেখ খাওয়া গান না
হৃদয় উজাড় করে যাকে
ওখান বাইরে সময় শেখ খান, শেখ খাওয়া গান হইতো না,
সালমান শাহ।
শেখ খাওয়া গান বলে গাইবা।
কখন পাই গেল।
ও সালমান শাহ।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
দাদারে হলো, দাদারা আগে গেল, দাদারে হলো।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
তুমি ক্যামেরাটা ধরো না,
দিও তোমার মালা খানি বাউলেরই মনটারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
গাইবা।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
তুমি পিছে দিলাও, পিছে দিলাও। টাকা দিছিল নি?
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
আচ্ছা আচ্ছা, আইরাম পাঁচ মিনিট পরে।
দিও তোমার মালা খানি বাহুলেরই মনটারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
ও মা লাম্বা টান দিও মাঝে মাঝে।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
আমার এই মনে শরম পাইয়া গেছে তো। আপনি কো এত লেট কিতা?
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি বাহুলেরি মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমি চোখ তুলে তাকালে সূর্য লুকায়, হাতের ইশারাতে সাগর শুকায়, শার্টের কলার তুলে বুকের গুদাম খুলে হেঁটে গেলে বয়ে কাঁপে সবাই।
ও
নয় সে তো পাগলামি, হে দিন থেকে রাত আমি, নয় সে তো পাগলামি, দিন থেকে রাত আমি আমার কারিশমা দেখাই। আমি চোখ তুলে তাকালে সূর্য লুকায়, হাতে ইশারাতে সাগর শুকায়, শার্টের কলার তুলে বুকের গুদাম খুলে হেঁটে গেলে বয়ে কাঁপে সবাই।
মাইক লাগাইও না।
নয় সে তো পাগলামি, দিন থেকে রাত আমি, নয় সে তো পাগলামি, দিন থেকে রাত আমি আমার কারিশমা দেখাই। হীরার চেয়ে দামি তোর চোখেরই পানি, তার চেয়ে দামি আমার মনটি জানি।
চশমা চশমা মাথার উপরে তুলো কোন চশমা মাথার উপরে
সারা জীবন ধরে বড় আদর করে রাতে বুকে ধরে কত আদরে, হীরার চেয়ে দামি তোর চোখেরই পানি, তার চেয়ে দামি আমার মনটি জানি।
না, অমনে তুলো অমনে।
সারা জীবন ধরে বড় আদর করে রাতে বুকে ধরে কত আদরে, হীরার চেয়ে দামি তোর চোখেরই পানি,
বুঝিবা ফরায় ফরায়।
তার চেয়ে।